মাসে নিয়ে যাবো কা? ও এই তো ডক্টর আছে।
আরে আমার সুন্দর লাগবো তো, আগে দেখ দিয়া।
দাদা দাদাকে এটা হয়ে যাচ্ছে।
মাইনষেরা দেখলে কি করবো বাবা কও তো? আমার মাইনষেরা দেখলে কি করবো?
ফোনটা
মানুষেরা দেখলে কি বলবে? বলবে যে কোনো বৃক্ষপ্রেমিক এই গাছটি লাগিয়েছে, এই ফুলের গাছটি বপন করেছে, রোপণ করেছে।
এই ফুলটা আমি এখানে
বাবা গাছটা অনেক দাম তো লাগাই দিছে,
দাদা আমি একটা বালু দিয়ে
ভালো হয়তো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ জমগা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আয় আয়, কোনো মানুষ হইতে পারে না।
শুনতে দাদা একটা শুনতে।
হ্যাঁ বালি উড়াইতেছে, বালি উড়াইতেছে কে? হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাত ঝাড়া দাও, হাত ঝাড়া দাও, হাত ঝাড়া দাও।
বাবা না বাসার জায়গা। বাবা এটা কিন্তু জঙ্গল। বাবা রাইতে কিন্তু ভূতে ধরতে পারে। ওইটাকে বাইঙ্গা দিস নাকি? বাইঙ্গা দিস না, মাইনষেরা দেখে যাবে।
বাবা আমি কেমন
চলো,
রাইতে কিন্তু ভূত আইবো। আর কোনটা রাইতে ভূত আইবো।
হ্যাঁ তাড়াতাড়ি যাও। আপনি নিচ দিয়ে হাঁটো না, পা এটা তো পড়লে আবার ব্যথা হইবা তো।
দেখো একটা পাই। বন্ধুরা দেখেন আমরা কই সাথে সাথে।
হ্যাঁ ব্যথা পেয়েছি বাবা। এই আঙ্গুলটা এইখানে।
দেখছো পাখিটা কিভাবে ডাকলো? এই পাখির তো নামও জানি না আমরা। কি সুন্দর করে ডাইকা এখানে বসলো কচুরিপানার ভিতরে।
বাবা নামাই দাও।
পারবা না?
হ্যাঁ
ভয় করে? হাত দাও, যাও যাও, হাঁটো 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 হাঁটো।
আচ্ছা, আমার হাতে নিয়ে যাও। আচ্ছা, আমার বাবা হাতে নিয়ে যায়।
আমার দোয়া করতেছে।
দাঁত খুঁজতেছে।
ও কলা গাছ, আমার কলা খেতে খুব ইচ্ছা।
আমি গল্লা গাছ নেব, গল্লা গাছ।
আমার কাঁঠাল খেতে খুব পছন্দ।
বাবা আমার কালটা পছন্দ।